আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মিউকে নিয়ে কিছু কথা বলবো, তাই চলে এলাম। আর কিছুদিন ধরেই ভাবছিলাম ওকে নিয়ে কথাটা বলবো, কিন্তু সময়ের জন্য পারছিলাম না, তাই আজকে বলবো। আর আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ওর জীবন কাহিনী নিয়ে, ও কীভাবে আমাদের লাইফে এসেছিল আর কিভাবে আমরা ওকে পেয়েছিলাম সেটাই। তো চলুন বলা যাক। তো ও যখন এই পৃথিবীতে আসে নাই, যখন ও ওর মায়ের পেটে ছিল, তখন একদিন একদিন রাতে বৃষ্টি হচ্ছিল। তো ওর মা সেদিন এসেছিল আমাদের দরজার সামনে, মানে বাসার সামনে এসেছিল। তো ডাকতেছিল ম্যাও ম্যাও করে। তো সেই ডাক শুনে আমি খুলেছিলাম দরজাটা, দেখি ওর মা বসে আছে। আর ওর মাকে দেখে আমি বুঝতে পেরেছিলাম যে ওর মা প্রেগনেন্ট। তো তাই অনেক মায়া হয়েছিল আমার। আর এই জন্য আমি আমাদের বাসায় পাউডার দুধ ছিল, ওইটা পানির সাথে মিশিয়ে ওর মাকে খেতে দিই, কারণ তখন উপস্থিত ছিল না, তাই ওকে খেতে দিই। পরে ওর মা খায়। তখন থেকে আমাদের বাসার সামনে এসে বইসা থাকতো, যাইতো না। তো তখন থেকেই ওর মাকে আমরা পালা শুরু করি, তখন থেকেই পালতাম আমরা। তো আমরা কিছুদিনের জন্য দেশে চলে গিয়েছিলাম কিছু কাজে, ওর মাকে রেখেই চলে গিয়েছিলাম, খেয়াল ছিল না। তো ওর মা আমাদের উপরের তলায় সিঁড়ির নিচে হচ্ছে গিয়ে ওদেরকে দেয়, মানে বাচ্চা দেয়, ওখানেই ডেলিভারি হয় ওর মার। তো আইসা দেখি যে ওরা তিন ভাই বোন হয়েছে, ওরা একটা ভাই আর ওরা দুই বোন হয়েছিল। তার মধ্যে ও সবার বড়, ওদের তখন চোখও ফুটে নাই। তো মায়া হয়েছিল, তাই তিনজনকে পালা শুরু করি, ওখানে রাখতে শুরু করি। খাওয়া দাওয়া করতাম, ওর মাকে খাওয়া দাওয়া করাতাম আর ওদেরকে পালতাম। আর তাই ওদের প্রতি মায়া ধরে গিয়েছিল। তো কিছুদিন পরে আমার মা অসুস্থ হয়ে গিয়েছিল, তাই হসপিটালে গিয়েছিলাম, কিছুদিন ভর্তি ছিলাম। আর আইসা শুনি যে ওরা নাকি মারা গেছে। আর এটা শুনে আমি অবাক, ওদেরকে নাকি কুকুর মেরে ফেলছে বা খেয়ে ফেলছে এমন কিছু। কারণ ওর যে ভাইটা ছিল কালো রঙের, সেই ভাইটার মানে মরা লাশ বলতে গেলে পাওয়া যায়, মরা দেহ। তো সবাই বলছিল যে ওর ভাই সহ ওদেরকে সবাই মেরে ফেলছে, সবাইকেই মেরে ফেলছে। তো এটা শুনে অনেক কষ্ট লাগছিল। তো কিছুদিন পরে আল্লাহ রহমতে একটা ম্যাজিক হলো যে পাশের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে ওদের তিনজনকেই ওর মা আর ওরা দুই বোন পাওয়া যান।
ওখানেই তারা নাকি পালতো। তো পরে আমি দেখে তো অনেক খুশি ওকে পেয়ে, ওর বোনকে পেয়ে, ওর মাকে পেয়ে। তো আমরা আবার রিসেন্টলি তখন আমার আব্বু আমাদেরকে অন্য জায়গায় হচ্ছে গিয়ে নিয়ে যেতে চাচ্ছিল, ওখান থেকে চলে আসতে চাইছিল। তো তাই ওকে রেখে তো আর আসতে পারতাম না, তাই ওকে নিয়ে আসি আমরা, ওর বোনকে আরেকজনকে দিয়ে আমরা চলে আসি, ওর মাকে আর ওর বোনকে আরেকজনের কাছে রেখে ওকে নিয়ে চলে আসি। আর ওকে আমাদের কাছে পালতে শুরু করি। তো আমার আবার স্কুল ওখানেই ছিল, ওখানেই আমি পড়তাম, ওখানে গিয়ে গিয়ে পড়া লাগতো, ক্লাস করে আসা লাগতো। তো কিছুদিন পরে যখন আমি ওখানে যাই তখন শুনি যে ওর বোন যা যাকে কুকুর অলরেডি মেরে ফেলছে, আর ওর মাকে কুকুর আঁচড় দিয়েছিল, তাই কিছুদিন অসুস্থ ছিল অ্যান্ড then কিছুদিন পরেই মারা যায়। তো এটা শুনে অনেক খারাপ লেগেছিল যে শেষমেশ এইখান মানে পৃথিবীতে ওর আর কেউই নেই আমরা বাদে, ও পুরোই একা হয়ে গিয়েছে। এটা শুনে খারাপ লেগেছিল আমাদের অনেক। আর তাই আমরা ওকে অনেক ভালোবাসি সবাই, ওকে তখন থেকে অনেক আদর করতে থাকি, যত্ন নিতে থাকি বেশি বেশি, যাতে ওর একাকী ফিল না হয়। আর এইভাবেই ওর আমাদের লাইফে আসা, এইভাবেই আমরা ওকে পেয়েছিলাম। আর আমরা অনেক খুশি ওকে পেয়ে। ও আমাদের পরিবারের একমাত্র ছোট সদস্য, সবার আদরের, সবার যত্নে। ও অনেক দুষ্টুমিও করে, আর যেটা আমাদের কাছে অনেক ভালোও লাগে। ও অনেক দুষ্টুম, আর এটা আমাদের সবারই ভালো লাগে। ও যখন নীরব হয়ে যায় তখন কারোরই ভালো লাগে না, ও যখন দুষ্টামি করে তখনই সবার ভালো লাগে। আর এখন ওর চার মাস চলে, আগস্টের সতেরো তারিখ ওর বার্থডে, সামনের বছরও এক বছরে পড়বে। সেই হিসাবে এত দুষ্টামি করে, আমাদের সবার সাথে মিশে গেছে এই কয়দিনে। আর আমরা সবাই চাই ও এভাবেই সাথে থাকুক আমাদের।